আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ইন্ডিয়ান কোয়ালিটি VIP কালামকারি সালোয়ার প্রিন্টের কাজ করা বুটিক্স থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে বড় করে সাইনবোর্ড আছে। এই যে একটা ডিজাইন, কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি VIP কালামকারি সুতি বুটিক্স থ্রি পিস। দেখেন এটা হলো গলার কাজটা দেখেন কত সুন্দর। আর এটা হলো স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা প্রিন্টের হবে, স্যালোয়ারটা প্রিন্টের হবে এবং ওড়নাটাও প্রিন্টের হবে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস দেখার মতো ডিজাইন। স্যালোয়ারের কাপড় দিয়েও আপনারা চাইলে একটা এই কামিজ বানাইতে পারবেন, এত সুন্দর থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা। আর তুমি চাপা দিন, মাত্র 850 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি VIP kalamkari boutiques three piece মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে সেট সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর এই যে VIP kalamkari boutiques three piece. এই যে এটা হলো স্যালোয়ারের কাপড় আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ওড়নাতে আপনার টার্সেল লাগানো আছে, টার্সেল লাগানো আছে। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো কলম অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ইন্ডিয়ান কোয়ালিটি VIP kalamkari boutiques three piece মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এটা হলো স্যালোয়ারের কাপড়, এটা হলো ওড়নাটা দেখেন টাসেল লাগানো আছে। মাত্র 850 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি VIP kalamkari boutiques three piece মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।